পিএসএলে একরাশ মুগ্ধতা ছড়াচ্ছেন বাংলাদেশের রিশাদ। প্রথম দুই ম্যাচে তিনটি করে উইকেট। নিজের দ্বিতীয় ম্যাচের পর পিএসএলের সর্বোচ্চ উইকেট শিকারকারীর খেতাব হিসেবে রিশাদ দখল করে নিয়েছেন ফজল মাহমুদ ক্যাপ। মেরুন রঙের এই ক্যাপ ফ্রাঞ্চাইজ এই লিগের সর্বোচ্চ উইকেট শিকারীর স্বীকৃতি। পিএসএলে অভিষেকটা দারুণ করেছেন রিশাদ, আর সেই সুবাদে ফ্রাঞ্চাইজ এই লিগে এমন এক কীর্তি সামনে আনলেন যা বিগত নয় বছরে আর কেউই করে দেখাতে পারেননি। রিশাদের কবজির মোচড়ে পিএসএলে ফিরল তিন হাজার তিনশো উনপঞ্চাশ দিন আগের এক নজির। পিএসএলে নিজের অভিষেক দুই ম্যাচেই তিন বা এর বেশি উইকেট পাওয়ার কীর্তি এতদিন ছিল কেবল নিউজিল্যান্ডের সাবেক অলরাউন্ডার গ্রান্ট এলিয়টের। দু হাজার ষোলো সালে কোয়েটা গ্লাডিয়েটর্সের জার্সিতে পিএসএলে অভিষেক হয় এলিয়টের। প্রথম দুই ম্যাচে তিনি পেয়েছিলেন সাত উইকেট। রিশাদ অবশ্য সেদিক থেকে এক উইকেট পিছিয়ে থাকছেন। গ্রান্ট এলিয়ট নিজের প্রথম ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে পঁচিশ রানের খরচায় পেয়েছিলেন তিন উইকেট, আর পরের ম্যাচে করাচি কিংসের বিপক্ষে ছিল তার চার উইকেট। সেদিন খরচা করেছিলেন মোটে পনেরো রান। রিশাদ নিজের প্রথম ম্যাচে কোয়েটা গ্লাডিয়েটর্সের বিপক্ষে তিন উইকেট শিকার করেছিলেন। সেদিন তার বলে উইকেট খুইয়েছিলেন রাইলি রুশো, মোহাম্মদ আমির এবং আবরার আহমেদ। রান দিয়েছিলেন একত্রিশ। আর নিজের পরের ম্যাচে করাচির বিপক্ষে রিশাদ পেয়েছিলেন শাহ মাসুদ, ইরফান খান এবং আব্বাস আফ্রিদির উইকেট। সব মিলিয়ে ন বছর দু মাস দুই দিন কিংবা দিনের হিসাবে তিন হাজার তিনশো উনপঞ্চাশ দিন পর গ্রান্ট এলিয়টের কৃতিত্বে ভাগ বসালেন বাংলাদেশের রিশাদ হোসেন। এই মুহূর্তে তাকে হাতছানি দিচ্ছে পিএসএলে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট শিকার করার আরেক রেকর্ড। হয়ে যেতে পারেন অভিষেক মৌসুমে পিএসএলের সেরা BANGLADESHI বোলারও। রিশাদের পরের ম্যাচ বাইশ তারিখ মুলতান সুলতানসের বিপক্ষে। পরিসংখ্যানের পাতা দুই ম্যাচে সমৃদ্ধ করে ফেলা রিশাদ এরপর কোথায় নিয়ে যাবেন নিজেকে, সেটাই দেখার অপেক্ষা।